আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি সহজ ভাষায় বুঝিয়ে বলবো সেনজেন ট্যুরিস্ট ভিসা আসলে কি, সেই ভিসার জন্য কারা আবেদন করতে পারবেন এবং আবেদন প্রক্রিয়াটা মোটামুটি কিভাবে হয়। সেনজেন ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনি ইউরোপের একাধিক দেশ একই ভিসায় ভ্রমণ করতে পারবেন। মানে আলাদা আলাদা ভিসা নয়, একটা ভিসা দিয়েই অনেকগুলো ইউরোপিয়ান দেশ ঘোরা সম্ভব। এই ভিসা মূলত ট্যুরিস্ট, ফ্যামিলি ভিজিট বা শর্ট ট্যুরের জন্য হয়ে থাকে। এখানে অনেকেই কনফিউজ থাকেন কোন দেশের এম্বাসিতে অ্যাপ্লাই করবেন। সিম্পল নিয়ম হচ্ছে আপনার প্রথম এন্ট্রি বা যে দেশে আপনি বেশি দিন থাকবেন সেই দেশের এম্বাসিতেই আপনি ভিসার জন্য আবেদন করবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। চাকুরি, ব্যবসায়ী, স্টুডেন্ট কিংবা ফ্যামিলি ভিজিট সবার জন্যই সেনজেন ট্যুরিস্ট ভিসা আছে। সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে আপনার প্রোফাইল এবং ডকুমেন্টস। এখন আসি ডকুমেন্টসের কথায়। ডকুমেন্টসের ক্ষেত্রে প্রথমে লাগবে আপনার ভ্যালিড পাসপোর্ট। এরপরে যেটা বিষয়ে ম্যাটার করে তা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। এরপরে আপনার চাকরি কিংবা ব্যবসায় রিলেটেড যে সকল ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস। এরপর ট্রাভেল প্ল্যান, হোটেল বুকিং এবং ট্রাভেল ইন্স্যুরেন্স। সব ডকুমেন্টস পরিষ্কার এবং লজিক্যাল হতে হবে। সেনজেন ভিসায় ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস খুবই গুরুত্বপূর্ণ। তাদের মূল প্রশ্ন থাকে, আপনি কি নিজের খরচ নিজে বহন করতে পারবেন এবং ভ্রমণ শেষে দেশে ফিরবেন কিনা। এই কারণেই ব্যাংক স্টেটমেন্ট আর বাংলাদেশে আপনার যে রুট আছে এই রুটটাকে তারা গুরুত্ব দিয়ে দেখে। একটা কথা সবসময় মনে রাখবেন, সেনজেন ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে ফেক ডকুমেন্টের কোনো সুযোগ নেই। সঠিক ইনফরমেশন আর জেনুইন কেস আপনার ভিসা পাওয়ার মূল চাবিকাঠি। আমরা ট্রাভেল মুন প্রথমে আপনার প্রোফাইল আর ডকুমেন্ট চেক করি, তারপর সাজেস্ট করি কোন এম্বাসিতে কিভাবে অ্যাপ্লাই করলে আপনার ভিসা পাওয়ার চান্স বৃদ্ধি পাবে। আপনি যদি চান ঝামেলা ছাড়া Schengen tourist visa file process করতে, তাহলে আজই যোগাযোগ করুন ট্রাভেল মুনের সাথে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্ট বক্স আপনার জন্য খোলা আছে, আপনি কমেন্ট বক্সে আপনার ইচ্ছা মতো লিখতে পারেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও প্রতিদিন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।